আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
খলাকাল ইনসানা মিন আলাক।
জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
পড়ো এবং তোমার রব বড় মেহেরবান।
আল্লাযী আল্লামা বিল কলাম।
যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা।
কখনো নয়, মানুষ সীমা লঙ্ঘন করে।
আর রাআহু ইস্তাগনা।
কারণ সে নিজেকে দেখে অভাব মুক্ত।
ইন্না ইলা রাব্বিকা রুজআ।
অথচ নিশ্চিতভাবে তোমার রবের দিকেই ফিরে আসতে হবে।
আরাআইতাল্লাযী ইয়ানহা।
তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে নিষেধ করে?
আবাদান ইযা সাল্লা।
এক বান্দাকে যখন সে নামাজ পড়ে।
আরাআইতা ইন কানা আলাল হুদা।
তুমি কি মনে করো যদি সেই বান্দা সঠিক পথে থাকে?
আও আমারা বিত্তাকওয়া।
অথবা তাকওয়ার নির্দেশ দেয়।
আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
তুমি কি মনে করো যদি এই নিষেধকারী সত্যের প্রতি মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়?
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
সে কি জানে না আল্লাহ?
কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআন বিন-নাসিয়া।
কখনো নয়, যদি সে বিরত হয় তাহলে আমি তার কপালের দিকে চুল ধরে তাকে টানব।
নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ।
সেই কপালের চুলওয়ালা যে মিথ্যুক ও কঠিন অপরাধকারী।
ফালিয়াদউ নাদিয়া।
সে তার সমর্থক দলকে ডেকে নিক।
সানাদউ যাবানিয়া।
আমি কি ডেকে নিই আযাবের ফেরেশতাদেরকে?